হ্যালো শ্বশুর মশাই।
হ্যাঁ জামাই বলো।
বলছি যে আপনার মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে আছি বুঝলেন শ্বশুর মশাই।
ধরো জামাই, গোটা বাঁশের ঝাড় আমার কাছে, তার ভিতরে একটা বাঁশ আমি শুধু তোমাকে দিয়েছি, তাহলে বেশি কষ্টে কে আছে গো জামাই বলো?
আমার থেকে শ্বশুর বেশি সমস্যায় পড়ে আছে, বাঁশের ঝাড় শ্বশুরের কাছে আছে আর তার ভিতরে একটা বাঁশ আমাকে দিয়েছে শ্বশুর মশাই। আমি বুঝতে পারি।
এই এদিকে আয়। তুই না ঢাকা গেছিলিস, ঢাকা যেয়ে কি কি দেখলি রে?
আরে ঢাকায় যে তো অনেক কিছুই দেখছি, কিন্তু কয়েকটা মেয়ের কাছে চড় খাইছি।
কেন?
আরে আমি শুধু বলেছি আপনাদের ঢাকা জায়গাটা অনেক সুন্দর।
জাব্বারের আজকে গোবর বার করবো করে একদম।
কার গোবর বার করতে যাচ্ছিস রে ফচকা?
শালা জাব্বারের।
কেন কি হয়েছে রে ফচকা?
আর বলেন না ভাই, এই মোবাইলটা আজকে রাতে জাব্বারের বাড়িতে চুরি করতে গেল, শুনু চুরি করতে যায় দেখি এই উঁচু পাঁচিল, গেটে এত বড় তালা মারা, কষ্ট মষ্ট ওই পাঁচিল টপকে ঢুকেছি মোবাইল চুরি করতে। মোবাইল চুরি করে নিয়ে এসে দেখছি ভাই স্ক্রিনে ভালোভাবে কাজ করছে না, মোবাইল হ্যাং করছে। এই শীতের সময় তো মোবাইল চুরি করতে বাধাই আমার কষ্ট হয়নি নাকি? সব থেকে দুঃখের বিষয় কি জানেন ভাই, নতুন বিয়ে করে বাড়িতে বউ তুই আমি মোবাইল চুরি করতে গেছি, আর এই স্ক্রিনে কাজ না করলে হ্যাং করলে রাগ হবে না বলেন তিনি ভাই?
পুলিশকে খবর দিসনি?
পুলিশকে খবর দিয়ে কিচ্ছু হবে না ভাই, শালা জাব্বারের গোবর আমি বার করবো আমি, শালার বেটা শালাকে।
পাঁচশো টাকার ঘর ভাড়া, পাঁচশো টাকার চাল, পাঁচশো টাকার সবজি, আর এই পাঁচশো টাকার।
এই শোনো না, গরম তো পড়েই গেল, একশো টাকা দাও না একটা লুঙ্গি কিনবো। দেখো তো তোমার ছেঁড়া ওড়নাটা পরে শুধু আমি ঘুরে বেড়াই।
ইস, এখন এই পাঁচশো টাকা তো আমি আমার লিপস্টিক কেনার টাকাই বের করতে পারলাম না, উনি এই শুনে লুঙ্গি কিনবে। আমার ছেলে লাল নাইটি আছে না, ওটা কেটে আমি তোমার লুঙ্গি বানাই দেবো, ওইটাই পরবা। সে লুঙ্গি কিনবে, আমি লিপস্টিক কিনবো কি দিয়ে তাই ভাবতেছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু ঘর মুছছি, নোংরা পায়ে ঢুকবে না তুমি।
No, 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 no.
গেল, রান্নার তো কিছু নেই, মার কাছে গিয়ে জিজ্ঞেস করি। ওমা কি রান্না হবে?
রান্নার কিছু নেই?
না।
তাহলে একটা কাজ কর, আমাকে গ্যাসে বসিয়ে দে।
ও ও দাঁড়াও, তোমার ছেলেকে ডেকে আনি।
ছেলে কি করবে?
না আমি তো পারবো না তোমাকে নিয়ে উনুনে বসিয়ে দিতে, ও এসে তোমাকে কোলে করে উনুনে বসিয়ে।
কত?
আমার বয়স কত হবে?
কত? কত হবে? তোমার বয়স মিনিমাম ছাব্বিশ। কত হাসছে তাহলে? কত হাসছে কতদিন?
ছাব্বিশ বয়সের মানুষ তো বুড়ো হয়ে যায় আপনার মাথায়।
হ্যালো গুগল।
গুগল তোর উপর প্রচন্ড বিরক্ত।
কাপুরুষ আর মহাপুরুষ কাকে বলে?
যে বউর হাতে মাইর খায় সে মহাপুরুষ, আর যে বউ মারে সে কাপুরুষ।